নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। পিএসসি, এসএসসি, রেলওয়ে প্রভৃতি পরীক্ষার প্রয়োজনীয় জিকে বই আমি আপলোড করছি। আসন্ন PSC FOOD SI পরীক্ষার জন্য এই বইগুলো খুবই গুরুত্বপূর্ণ। Constitution, life science, physics, chemistry, mathematics প্রভৃতির বই আমি আপলোড করেছি এবং ইংরাজি WBCS পরীক্ষার প্রয়োজনীয় ইডিয়মস, গ্রুপ ভার্ব, প্রিপোজিশন এগুলো আপলোড করা হয়ে গেছে। সেগুলো তোমরা প্লে লিস্ট যাবে, প্লে লিস্টে পেয়ে যাবে। আজকে যে বইটা হচ্ছে সেটা হচ্ছে জিওগ্রাফি আপলোড করছি। জিওগ্রাফির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিয়ে নেবে। পাসওয়ার্ড 201, লিঙ্ক ডেসক্রিপশনে পাওয়া যাবে। এছাড়াও যে বইগুলো আগে আপলোড করেছি তারও লিঙ্ক তোমরা আই বাটনে ক্লিক করলে পাবে, ভিডিও শেষেও লিঙ্ক থাকবে। তোমরা এই বইগুলো পড়ো, এখান থেকে যথেষ্ট কমন পাবে। এবং জিওগ্রাফি বইয়ের ব্যাপারে বলি, জিওগ্রাফির নোটস কিন্তু আমি আবার আপলোড করব। এটা প্রথম পার্ট দিচ্ছি, এটা সম্পূর্ণ নয়, আমি আবার আপলোড করব। তো ভিডিও দেখতে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে ভবিষ্যতে আরও এই স্টাডি মেটেরিয়াল পাওয়ার জন্য।